হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব ইউনিক একটা জিনিস, কিন্তু কি করব আমি তো সেটা নিজেই জানি না। আর আমি আজকে যেটা তৈরি করব ভেবেছি সেটা হচ্ছে রাস্তাতে যাব, গিয়ে খুঁজবো আমার কাজের মতো জিনিস কি আছে, যা পাবো তাই নেব, আর নেওয়ার পর তৈরি করে ফেলবো ইউনিক কিছু। কিন্তু কি তৈরি করা যেতে পারে? হয়তো আমি রাস্তাতে পেতে পারি প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট, কিংবা গাছের পাতা, গাছের ডাল, এইসব ছাড়া তো রাস্তাতে সাধারণত কিছু পাবো না। আর আমি কি তৈরি করব সেটা আমি নিজেও জানি না, তাই জন্য আমি কিছু জিনিস ঘর থেকে নিয়ে যাব, যেরকম রং, ফেব্রিক রং, তুলি, সাথে সাথে একটা পাটের দড়ি, আর একটা হচ্ছে এরকম কাপ নিয়েছে, প্লাস্টিক কাপ, যেটা বাচ্চাদের খেলনার কাপ হয়। আমি এটাতে জল দিয়ে ধোবো তুলিগুলোকে, তো তাই জন্য নিতেই হয়েছে আমাকে। আর তোমরা যারা যারা এখন আমার ব্লগটা দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দারুণ আইডিয়া পাবে তোমরা, আমি আশা করছি। আর তোমাদের আজকের ব্লগটা অনেক ভালো লাগতে চলেছে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে দেখা হোক তাহলে রাস্তায় গিয়ে, আর কি পাচ্ছি কি নিচ্ছি সেগুলো কিন্তু সম্পূর্ণটা শেয়ার করব তোমাদের সাথে। চলো তাহলে দেখতে থাকো।
ভাই রে ভাই, রাস্তাতে আসতে আসতেই তো আমি পেয়ে গেলাম প্লাস্টিক কন্টেনারের একটা ঢাকনি। ব্যাস উঠিয়ে নিলাম, ভাবলাম এটা দিয়েই কাজ করা যাক। আর আমি এখানে নিয়ে নিয়েছি একটু জল, সাথে সাথে আমি এখানে কালার ব্যবহার করছি, ব্ল্যাক কালার দিয়ে পুরো কন্টেনারের ঢাকনিটাকে কভার করে দেবো। ব্যাস আমি কভার করেও ফেলেছি। আর এবার আমি এখানে কিছু পাটের দড়িও ব্যবহার করব। তোমরা আগেই দেখেছো আমি এগুলো নিয়ে এসেছি বাড়ি থেকে। এবার আমি এখানে পাটের দড়ি ইউজ করবো, সেটা আবার আঠার সাথে করে। দেখো তো, আর ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, বন্ধুদের সাথে শেয়ারও করো যাতে করে সবাই উপকৃত হয়। আর জানো তো বন্ধুরা, রাস্তায় ভিডিও করতে না একটু লজ্জাও লাগছিল, তো কী করব, আমি জানি আমার ছোট্ট ছোট্ট পুচকু পুচকু সাবস্ক্রাইবাররা আমার ভিডিওর জন্য বসে থাকে, তো তাই জন্য তো আমাকে তো আনতেই হবে ভিডিও নতুন নতুন। তো আমিও কিন্তু রাস্তাতে বেরিয়ে পড়েছিলাম আজকের এই আর্টটা করার জন্য, আর খুঁজেও বেড়াচ্ছিলাম যে কী দিয়ে করবো। তারপর যেই পেয়েছি তখন তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু ফুল তৈরি করে ফেলেছি, আর ফুল তৈরি করা হওয়ার সাথে সাথে পাতাগুলোও তো তৈরি করতে হয়। আর আমার এই ফুল লতা পাতার art ভীষণই ভালো লাগে, তো তার জন্যই কিন্তু আমি তৈরি করে ফেললাম একটা কিউট ডিজাইনের একটা ফুল। আর সাথে সাথে এটা কিন্তু যে নেবে সে কিন্তু এটা শোপিস হিসেবেও সাজিয়ে রাখতে পারে। ব্যাস আমার রেডি হয়ে গেল। দেখো অনেক লোকজন আসছে, তার মধ্যে ভিডিও করাটা একটু টাফ ব্যাপার ছিল আমার কাছে আজকে, যেহেতু ফার্স্ট টাইম, তো তাই জন্য। দেখো মুখটা যে দেখা যাচ্ছে, মুখটা থেকে হাসি পর্যন্ত উড়ে গেছে। তো কেমন হলো অবশ্যই জানিও কমেন্টে। নতুন যে সমস্ত বন্ধুরা রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।